এখানে বসে কি করছো সুইটহার্ট?
সুইটার সুইটারের কাজ
ওই ওই বসো না, পিছন থেকে ওইখানে ছাগল টাগল আছে,
এ আমি ভয় পেয়ে গেছি যে ওইভাবে বসে মানে যে পেছন থেকে কিছু একটা আসলো।
ওইভাবে ভুট হয়ে আছো, পিছন থেকে ছাগল ফাগল লাফ দিয়ে উঠে যাবে।
না, ছাগল লাফ দিয়ে উঠবে না, নে উঠবে না অন্য কেউ।
অন্য কেউ অন্য কেউ ওঠার আছে এখানে নাকি?
তুমি ওই অন্য কেউ উঠবে, তুমি তো আসছো না।
ওইখানে কেউ এখানে কেউ লুকিয়ে আছে কেউ?
কে আর লুকায়? সর্ষের খেতে এখন সেরকম নেই যে কে লুকায় থাকবে। বাবা আমি ভয় পেয়ে গেছি হয়তো আমার পেছন থেকে কেউ এসে তো কিছু করলো।
ওঠো ওঠো, শোনো শোনো, একটা কথা বলো, আমাকে একটা প্রশ্ন উত্তর দাও তাড়াতাড়ি।
আমি প্রশ্নের উত্তর দিতে আমি এখানে আসলাম, এখানে কাজ করতে এসেছি, তুমি কেন এসেছো এখানে?
আমি তো আমার প্রশ্নের উত্তরটা নিতে এসেছি,
তোমার উত্তর আমি বাড়ি গিয়ে দেবো।
বাড়ি গিয়ে দিতে হবে না, এখানেই দাও। বাড়ি গিয়ে অন্য কিছু দিও, বাড়ি গিয়ে অন্য কিছু দিও, এখানে শুধু উত্তরটা দাও।
মাঠে তো কাজ করতে এসেছি, উনি এখন কোনো কিছুই হবে না।
আমার প্রশ্নটা শুনবে?
ও বাবা এমনি মাথা ধরছে, তাহলে তোমাদের প্রশ্নটা আরো মাথা ধরবে আমার।
কোন জিনিস কোন জিনিস গরম হলে মেয়েরা ফাঁক করে দেয়, না হলে সব ভিজে যায়, পরে সব ভিজে যায়?
হুম হুম গরম হলে ফাঁক করে দিয়ে
কোন জিনিস কোন জিনিস গরম হলে মেয়েরা ফাঁক করে দেয়, না হলে না হলে সব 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 ভিজে যায়?
এ মরেছে, এ আবার এ আবার কি? এ
এই আবার কি মানে?
গরম হলে কি ফাঁক করে দেবে?
মেয়েরা গরম হলে কি ফাঁক করে দেয়?
এ মা, আমি তো জানি গরম হলে না, আমি জানি শরীর বেশি উত্তেজিত হলে অন্য কিছু ফাঁক করে দেয়।
উত্তেজিত ছাড়া কি গরম? সেটা কি গরম বলে না বলে না নাকি? ওটা কি ওটা তো ওটা তো গরমের ভিতরেই পড়ে।
শরীরে একটা আগুন, ওই ওইটা একমাত্র হয় শীতকালে লেপের মধ্যে ঢুকে, ওইটাও হতে পারে। অতিরিক্ত শরীরে একটা উত্তেজনার ভিতরে গরম হুম
গরম হলে মেয়েরা ফাঁক করে দেয়, না হলে পরে সব ভিজে যায়।
এমন একটা মানে প্রশ্ন নিয়ে এসেছে, মানে আমি কি দেবো এর?
উত্তরটা খুব সুন্দর একটা উত্তর, যে এমন কোন জিনিস মেয়েদের গরম হলে পড়ে যায়, গরম হয়ে পড়ে যায়, না হলে
গরম এটা অবশ্য জানি যে হয় মেয়েদের হয়তো মাথা গরম হলে, মানে মানে মাথা গরম
তাহলে কি পরে কি পরে তোমাদের মাথা দিয়ে সব ভিজে যায়?
সে সেটা আসলে হ্যাঁ ঘাম ঘাম মাথার ঘাম, কাজের সময় অতিরিক্ত কাজে যাবে না, সব গরমকালে ভিজে যায়, গরমকালে।
সব ভিজে যায় না? এটা সব সময় গরম শীত ঠান্ডা কুয়াশার ভিতরে সব সময় হয় এটা। এবার বলো,
এ বাবা এ আর কি করে বলি বলতো, এই তো কি হবে
এমন কোন জিনিস মেয়েদের গরম হলে এমন কিছু পরে যাতে সব ভিজে যায়?
এমন কিছু পরে যেতে ভিজে যায়, এমন কি পরে গরম হলে?
আমি আমি প্রথম আমি প্রথম আমি বলি শোনো, মেয়েদের এমন কোন জিনিস গরম হলে মেয়েরা ফাঁক করে দেয়, না হলে ফাঁক না করলে সব পড়ে যায়,
আর এক আছে শয়তান কি বলছে তো, এক হলো গরম হলে ফাঁক করে দেয়, ফাঁক করে দেয়
আর ফাঁক না করলে
সব মানে পড়ে যায়, ভিজে যায়।
হ্যাঁ পরে ভিজে যাবে। বলো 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 তাড়াতাড়ি
এমন তো কোনো খাওয়ার জিনিসও না যে ফাঁক করে খাবে।
বলো বলো একটু তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো।
বলি বলতে এক সামনের জিনিস তো মনে হয় হবে না, ফাঁক গরম তো কিছুই নেই,
সামনে পিছনে তুমি সে যাই বলো বা একটু ভেবে বলো।
গরম না ফাঁক ফাঁক তাহলে যেটা সবাই করে মানে পটি।
না না, ওটা ওটা হবে না, ওটা পরে ভিজে যাবে কি, ওটা তো গরম হয় না। না, এমন কোন জিনিস গরম হলে মেয়েরা ফাঁক করে দেয় আর ফাঁক না করলে সব পরে ভিজে যায়?
আচ্ছা আমাদের এমন কোন জিনিস আমরা গরম হলে ফাঁক করি, আমরা গরম হলে তো কিছুই তো ফাঁক করি না।
গরম হলে কিছুই ফাঁক করো না।
না গরম হলে হ্যাঁ, যদি ঠান্ডার সময় যদি বেশি একটু গরম টরম তখন লেপ কথা তো সরিয়ে ফাঁক করে দিই, সেটা বলতে পারো।
লেপ কথাটা ওটা ওটা
আর নাহলে হয়তো একটু ঘেমে জল টল পড়লো ভিজে গেল এই।
ওটা ওটা হবে না। তুমি ঘেমে জল পড়া তো ওটা ভেজার সঙ্গে আর ফাঁক করার কোনো সম্পর্ক নেই।
আর একালো আছে মানে কি বলবো, ওই
বলো বলো, তাড়াতাড়ি জোরে বলো।
জঙ্গলে যখন ওই সাপ ঢোকে তখন তো হতে পারে।
জঙ্গলে সাপ কোথা থেকে ঢোকে? এখানে তো সাপ নেই, এখানে জঙ্গল নেই তো কোথাও।
জঙ্গল আমাদের কাছে আছে আর সাপটা হলো তোমাদের কাছে আছে।
না না, এই জঙ্গল সাপের কথা ছাড়ো, এছাড়াও অন্য কিছু তো হতে পারে না।
এছাড়া অন্য কিছু কি হবে? এছাড়া অন্য কিছু হলে আর একটা জিনিসই আছে, আর একটা জিনিস আছে, এটা আমি আন্দাজে বলতে জানি না তো হবে কিনা, মানে এটা সবাই করে, ছেলে আর সবাই কিন্তু।
বলো। হ্যাঁ বলো বলো বলো।
হ্যাঁ টয়লেট, টয়লেট টয়লেট করলে টয়লেটের সময় তো আমরা তো বসেই তো মানে দুপা ফাঁক করে তো টয়লেটটা করি।
না টয়লেট না, না না, এ তুমি তাহলে ভুল উত্তর দিয়েছো, আমি উত্তরটা দিয়ে দিই। তুমি
আমি যা পাচ্ছি তো তোমাদের তো দিতে হবে,
এ তো তুমি কেউই পারবে না এটা। বন্ধুরাও তোমরা কমেন্ট, তোমরাও বুঝতে পারবে না এর উত্তর কী হবে। যদি না বলে দিই তাহলে তোমরাও বুঝতে পারবে না যেটা কি।
তুমি বলে দাও আমিও বুঝতে পারি, যাতে বন্ধুরা বুঝতে পারে।
আর বন্ধুরা তোমরা যদি কেউ বুঝতে পারো তাহলে কমেন্টে বলতে পারো কিন্তু যে উত্তরটা কী হবে। উত্তরটা খুব সুন্দর একটা উত্তর।
বলো
তাই তুমি তুমি হার মানছো, পারছো না।
মেয়েদের কি আর একবার হলো মেয়েদের কোন দুটো জিনিস নাকি কোন জিনিস?
না না, মেয়েদের এমন কোন জিনিস যেটা গরম হলে মেয়েরা ফাঁক করে দেয় আর ফাঁক না করলে সব পড়ে যায়?
হ্যাঁ
বলো বলো।
চোখ টোক কি হবে দেখি?
চোখ গরম হওয়ার কি আছে?
ছেড়ে দাও ছেড়ে দাও, আমি আর পাচ্ছি না, তুমি বলো বলো।
তো ঠিক আছে, উত্তরটা তাহলে শোনো। উত্তরটা হবে হচ্ছে ভাতের হাঁড়ি।
মা গো, ভাতের হাঁড়ি,
হ্যাঁ, উত্তরটা হবে ভাতের হাঁড়ি। গরম হলে ফাঁক করে দেয় আর ফাঁক না করলে সব উতরে পড়ে যায়। বোঝা গেল?
হ্যাঁ ভাতের হাঁড়ি। আর ঠাকুর, আর আমি
তো বন্ধুরা তোমরা উত্তরটা পেয়ে গেছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, সাবস্ক্রাইবের পাশে থেকে বেল আইকনটা কিন্তু তোমরা সবাই কিন্তু অন করবে, অনেকে অন করো না, তো প্লিজ তাদের কাছে অন করবে যাতে আবার সব ভিডিও তোমাদের কাছে চলে যায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, চলো টাটা বাই।